Hello hi everyone, welcome back to my another minivlog. কেমন আছো তোমরা সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দিনটা ছিল সানডে, দেখেছিলে আমার আগের ব্লগটা যে আমি সানডেতে বেরিয়েছিলাম, একটু চা পাতা বাগানে গিয়েছিলাম। তো এখানে ওখান থেকে বেরিয়ে আমরা একটু গিয়েছিলাম তপোবন আশ্রমে, because আমি ওটা আগে কখনো যাইনি। আশ্রমটা ভীষণ সুন্দর, যারা এখনও পর্যন্ত যাওনি যাও, ভিজিট করো, অনেক ভালো লাগবে। যারা গাছপ্রেমী আছে বেসিক্যালি তাদের তো আরও বেশি ভালো লাগবে, লাইক মি। এইটা হচ্ছে সিদ্ধেশ্বরী মার মন্দির আর এটা হচ্ছে কামধনুর মন্দিরটা। খুব ভালো লেগেছে আশ্রমটা ঘুরে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া, এত শান্তিপূর্ণ একটা প্লেস। তো আমরা এখানে আশ্রম থেকে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে রক্ষাকালী মার মন্দিরটা। তারপর আমরা গেলাম আমাদের গুরুদেবের আশ্রমে, একটু সন্ধ্যা আরতি দেখলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো আজকের মতো আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবে। আজকের মতো tata, bye and thanks for watching this video. Part three আছে খুব তাড়াতাড়ি।